আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, আরেকটা গাড়ি দেখানোর জন্য চলে আসছি আপনাদের সাথে। খুব পেরেশানিতে আছি, মানে সময় সুযোগ একদমই পাচ্ছি না, নিজের করে একান্ত করে যে সময় দেব, ইভেন ফ্যামিলির লোকজন আমাকে পাচ্ছে না। আজকে তিনটে বিয়ের দাওয়াত ছিল, তিনটে আমাকে ক্যান্সেল করতে হয়েছে। ভাগিনার ছেলে, I mean কি নাতির বিয়ে, এক ফ্রেন্ডের মেয়ের বিয়ে, আর একটা প্রতিবেশীর মানে বিয়ে ছিল। যাই হোক, তিনটাই আমি কোথাও যেতে পারিনি, কাউকে পাঠাতে পারিনি। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে। আমার সাথে আছে সবার প্রিয় আদরের ভাগিনা নাজমুল। আপনারা দেখতে পাচ্ছেন নাজমুল খুব হাসি খুশি ভাবে আছে। তো নাজমুল অ্যাকচুয়ালি আমাকে মেসেজ দিয়েছে যে ওর কালেকশনে একটা জিএস আছে, Toyota NOAH GS 2013-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে আপনার 2014, সরি 12 মডেল, 14 রেজিস্ট্রেশন, 65,000 কিলোমিটার রান করছে। আমাকে বললো অকটেন ড্রিভেন, এক বিজনেসম্যান, ভদ্রলোক ব্যবসা করে, তার গাড়ি। তোর কথা অনুসারে চলে গেলাম গিয়ে আজকে শুক্রবার, যদিও চেকের মাধ্যমে পেমেন্ট করছি, সব ডকুমেন্টসগুলো বুঝে নিয়ে গাড়ি নিয়ে রওনা হয়েছি। যেমনটা ভাবা, প্রতিমধ্যেই ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, গাড়িটা নেয়ার পরে আমি কি করব, আর এখন যে র অবস্থায় আছে গাড়িটা সেটা কি কন্ডিশন, আমি এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা ঢাকার খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছু সময় হয়তো ঢাকার মধ্যে ঢুকে যাব। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ এমনটাই ভালো, তেলের দামও কমেছে, গাড়িও মাইলেজ ভালো পাচ্ছি, তো সব মিলিয়ে ওর এক অবস্থা। আমি সিলিংটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমার কিন্তু একদমই ফ্রেশ আছে। আমি মেজর যে পার্টগুলো, আপনার ইঞ্জিন, তারপরে হচ্ছে গিয়ার, এটা আমি চেক করিয়েছি না। এসিটা super cool AC, GS original brand GS, central AC, আপনার সিট বলেন, টায়ার বলেন, মানে প্রত্যেকটা জায়গাতে আমার জিএস এর লগোটা পাচ্ছেন। একদম মানে বিমানের যে ফিল, এই গাড়িতে বসে আপনারা তাই মানে পাবেন। কথা বলছিলাম 2012-র জিএস, 2014-তে রেজিস্ট্রেশন, এটা জিরো মাইলেজে এনেছিলেন ভদ্রলোক, যে বিজনেসম্যান করেন, ফার্স্ট পার্টি উনি। ওনার কাছ থেকে আমি স্মার্ট কার্ডে এই গাড়িটি কালেকশন করে আজকে পেমেন্ট দিয়ে নিয়ে এসেছি। আগামীকালকে ইনশাল্লাহ এটা রেডি করে ওয়াশ পলিশ করে আমি আপনাদের জন্য তৈরি করে দেব। এই গাড়িতে শুধুমাত্র ওয়াশ পলিশ ছাড়া আর আপাতত অন্য কোনো কাজ নেই। যেটা বলছিলাম, সড়ক পথে বিমানের ছোঁয়া, আসলে ফিলটা পুরো বিমানের। আমার মানে ছাড়তে ভাল লাগছে না, নাজমুলের নামা দিছি, ভাবলাম যে না নিজে একটু টেস্ট ড্রাইভ দিই। একদম বিমান, অবিকল বিমান। আপনি বিমানেও এই ফ্যাসিলিটিস মনে হয় কিছু কিছু কম আছে। এখন আমার এটা এমিরেটস এয়ারলাইন্সের মতো অবস্থা, খুবই চমৎকার অবস্থা।
গাড়িটি আমার আরেকবার একটু চালাতে ইচ্ছে করলো, নাজমুলরে নামিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছি আমার এই গাড়িটি GS, cruise control, touch AC, projection light, push start, GS প্রত্যেকটা জায়গায় সিটে বলেন, রিংয়ে বলেন, সব জায়গায় খোদাই করে লেখা আছে। আর টিপট্রনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, যেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারছেন। সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি, 2012 মডেল, 14 রেজিস্ট্রেশন, একজন বিজনেসম্যানের গাড়ি, ফ্যামিলি ইউজ কার। আসলে একদমই কি বলে, শৌখিন মানুষ না হলে পার্ল কালারের এই কন্ডিশনের একটা গাড়ি এরকম রাখতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমের যে কন্ডিশন, ঠিক রেয়ারটাও একই অবস্থাতে, সম্পূর্ণ তেলে চালিত। ভদ্রলোক খুব সফট হ্যান্ডলি মানে ইউজ করেছেন, যার দরুন হচ্ছে গিয়ে এরকম। হ্যাঁ, তো এই গাড়ির আরো বিস্তারিত কিছু জানতে হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, কথা বলুন। আমি গাড়ি ফেরিওয়ালা আপনাদের সাথে আছি সবসময়। আয়শা কার ট্রেডিং, উত্তরা দিয়াবাড়িতে টেস্ট ড্রাইভের জন্য আমি গাড়িটি প্রস্তুত করে রাখবো, ইনশাল্লাহ আগামী কালকেই আপনি পাবেন। যেহেতু আমি বলছি গাড়িটি মাত্রই আমি রিসিভ করে নিয়ে এসেছি, এখন আমি অফিসে যাইনি, আমি যাচ্ছি, মাঝখানে একটু ফটো সেশনে কাজ করব, এই জন্যই গাড়িটি বের হয়েছি। তো আমার গাড়িটিতে যেহেতু শুধুমাত্র ওয়াশ পলিশ ছাড়া আর কোনো কাজ নেই, তাই আমি আপনাদেরকে কথা দিতে পারছি যে ইনশাল্লাহ হয়তো আগামীকালকে থেকেই আমি আপনাদেরকে গাড়িটা রেডি করে দিতে পারবো টেস্ট ড্রাইভের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ অন্য কিছু নিয়ে। আজকের মতো ফিল এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।